So hello what's up family, welcome back আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। আর এটা হতে চলেছে আমাদের 2 নাম্বার ব্লগ। মূলত আমরা থাকি গ্রাম অঞ্চলে, আর আমাদের গ্রামটা দেখো কত সুন্দর। আজকে এসেছি মাঠ সাইডে, পাশে দেখতে পাচ্ছ সুন্দর একটি পুকুর রয়েছে, পুকুরের ধার দিয়ে সুন্দর একটি রাস্তা, সামনের দিকে রিয়াদ যাচ্ছে আর তার পিছনে আছে সোহান। তো এই সাইডগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর সামনেই আছে আমাদের বিল, যেটাকে চাঁদ বিল বলা হয়। তো বর্তমানে আমরা যেই সাইডে আছি এই সাইডে তেমন একটা বাড়ি ঘর নেই, জাস্ট একটা বাড়ি রয়েছে। সে কিন্তু খুব সাহস নিয়ে বাড়িটা করেছে। আস্তে আস্তে কিন্তু এই সাইডে অনেকগুলা বাড়ি হয়ে যাবে আশা করছি। আর সামনের দিকে দেখতে পাচ্ছেন এই যে রাব্বি ভাই এখানে কাজ করছে। মূলত একটু অল্প সংখ্যক কিছু জায়গা আছে ভুট্টো লাগানোর পরে, আর সেই জায়গাটির মধ্যে কিন্তু রাব্বি ভাই আলু লাগানোর চেষ্টা করছে। এই যে দেখুন কিছু আলু কেটে এনেছে নিচে মাটিতে পোতার জন্য, এই যে কিছু কুশি বেড়েছে আলু। আসলে আমরা গ্রাম অঞ্চলের মানুষরা ফর্মুলাবিহীন জিনিস খেতেই পছন্দ করি। তো এইখানে সে আলু লাগাচ্ছে। তো আমি সকাল সকাল এসেছিলাম মাঠের সাইডে, তো আমার একটু ক্ষুধা লেগে গেছে, যার জন্য আমি পাশে থাকা একটি দোকানে যাচ্ছি। অ্যান্ড ওইখানে গিয়ে কিছু কেনাকাটা করব, মানে কোনো কিছু খাওয়ার জিনিস নেব ইনশাল্লাহ। তো গ্রামের অঞ্চল এই যে সাইডগুলা দেখছেন এইগুলা মাটির রাস্তা, এগুলা এখনো পাকা হয়নি। এই যে সামনের যে রাস্তাগুলা দেখছেন এইগুলা পিচ করা হয়েছে বা পাকা হয়েছে। আর দোকানে আসা আসি যাই হোক বন্ধুরা, আমার কিন্তু অনেক গরম ধরে গেছে, কারণ এখন বেলা 11টার বেশি বেজে গেছে। আর উপরে সূর্যের অবস্থা তো দেখতেই পাচ্ছ, যার জন্য মনে করলাম যাই একটু বাড়ির দিকে। আর বাড়িতে গিয়ে এই যে আমার গায়ে যে জ্যাকেটটা রয়েছে এটা খুলে রাখি। জ্যাকেট বললে ভুল হবে, পুরো একটা গেঞ্জি রয়েছে। আর বর্তমান যেই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আমার স্মৃতির মধ্যে খুব ভালো মতোই আছে, কারণ এক টাইমে আমি এই জায়গায় খুব কাটিয়েছি। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এইখানে একটা তেঁতুল গাছ ছিল, আর ওইখানে একটা মাচান পাতা ছিল যেখানে আমরা সবসময় বসে থাকতাম। আর সাইডের জায়গাগুলো সবই দেখতে পাচ্ছেন যে এই সাইড বাদে এই যে আমার ডান হাতে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা এখনও বাঁশঝাড় রয়েছে, এগুলা কাটা হয়নি। ভবিষ্যতে হয়তোবা এখানে কেটে মানুষের ঘর বাড়ি করে ফেলবে এবং গাছপালার সংখ্যা খুবই কমে যাবে। তো যাই হোক, চিকন চিকন রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি আমাদের বাসার দিকে। বাসার দৃশ্যটাও তোমাদের অবশ্যই দেখাবো না, কিন্তু বর্তমানে যেই জায়গা দিয়ে যাচ্ছি আমার ডান হাতে দেখতে পাচ্ছ একটি ঘেরা জায়গা রয়েছে। আর এই জায়গাগুলা কোপানো হয়েছে হয়তোবা কোদাল দিয়ে। আর এটা কোপানোর একটা কারণ আছে, কারণ এইখানে প্রচুর পরিমাণে ঝোড় ঝাপটা হয়, যাতে পরিবেশটা অনেক নষ্ট করে, অথবা এরা হয়তোবা কোনো সময় কোনো কিছু আবাদও করতে পারে, বলা যাচ্ছে না। ভাই জমি যার সেই ভালো মতো জানে। তবে এই জায়গাটা আগে পুরাপুরি খোলামেলা ছিল। আর এইদিকে রিয়াদ দেখো একটা বাচ্চা ছেলেকে নিয়ে, হয়তোবা তার কোনো আত্মীয় সম্পর্কে হয়, সে তাকে নিয়ে একটু মজা করতেছে। ছেলেটা আসলে অনেক কিউট। তো চলো আমি বাড়িতে যাই, আর আমি আমার যে জামাটা এটা পাল্টিয়ে এসে পাতলা একটা গেঞ্জি আমি পরি। তো ফাইনালি বন্ধুরা আমি কিন্তু পাতলা একটা গেঞ্জি নিয়ে নিয়েছি, এখন গরমটা হয়তো আমার কম লাগবে। অ্যান্ড যেতে না যেতে পেছন থেকে সোহান আমাকে ডাক দিয়ে বলল, ভাই 5 টাকার একটা কয়েল পরে পেয়েছি। এই যে দেখো 5 টাকার কয়েল।
আরে ভাই রে ভাই, রাস্তাঘাটে ইদানিং ছেলেপেলে টাকা পয়সা পড়ে পাচ্ছে। আচ্ছা যাই হোক, এই টাকার ব্যবস্থাটা পরে করা যাবে। তো আমরা দেখতে না দেখতে দোকানের দিকে যাচ্ছিলাম, তখনই দেখলাম আমাদের এইখানে পুলের ওপরে উঠে এক লোক কাজ করছিল। আসলে এরা বাইরের থেকে আসে। তো বলতে না বলতে দোকান থেকে কিছু জিনিস কিনে আমি খেয়েও ফেলেছি। আর কিছু দূর আসার পরে আমার এক ফ্রেন্ডের সাথে দেখা হলো, সে মাঠের মধ্যেই কাজ করছিল আর ঘুরে ফিরে বেড়াচ্ছিল। তো এই সাইডে একটি কল আছে। তো তোমাদের কাদের কাদের গ্রামে এরকম কল আছে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও। আর সাইডেই দেখতে পাচ্ছ অনেক রকম ক্ষেত খামার রয়েছে। আর এই যে দেখো একটা বাইক আছে, বাইকটা বাইরে ভাই আমাদের এলাকার লোকজন খুবই মানে অন্যরকম, কারণ ওরা বাইক নিয়ে মাঠে চলে আসে, নতুন পুরাতন দেখা দেখি নাই ভাই। এইরকম কাদের কাদের এলাকায় আছে একটু আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে দেখো বড় একটি ভাই আখের ক্ষেত। আমার জানার মতো এই সমস্ত আখগুলোকে যত সম্ভব গ্যান্ডারি আখ বলা হয়। তো এই আখের ক্ষেতগুলা কিন্তু আমাদের গ্রামে হাইস্ট হলে 3 থেকে 4টে বা 5টে এরকমই হবে। তো আগে তো মানুষ তেমন একটা লাগাতো না, তো এখন কিন্তু মোটামুটি লাগায়, কারণ এইগুলার ভালো বেচা কেনা হয় এবং ইনকামও হয়। তো সামনে যেই ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ ওইটার নাম হলো চাঁদবিল। মানে ওইটার নাম, ওটা তো বিল, কিন্তু ওই গ্রামের নাম চাঁদবিল, যার কারণে ওইটার নাম চাঁদবিল দিয়ে দিয়েছে। আর একটা আশ্চর্য জিনিস তোমাদেরকে আমি দেখাই, দেখো গাছের মাথা নাই, মানে গাছের যে ডালপালা কোনো কিছুই নাই, কিন্তু দেখো ভিতর থেকে কলার কাঠ বের হয়েছে, যেটা কিন্তু আসলেই আশ্চর্য। তোমরা হয়তো বা মনে করতে পারো আমরা ভেতরে দিয়ে রেখেছি, এমন কিছু না গাইস। এই যে দেখো রিয়াদ গিয়ে এটাকে টানাপাড়া করছে, তোমরা মোটামুটি বুঝতে পারছো ব্যাপারটা। তো আল্লাহ তাআলা চাইলে কিন্তু অনেক কিছু করতে পারে, করতে পারে না এমন কিছু না। তো আমার জীবনে আমি ফার্স্ট টাইম এরকম কিছু দেখলাম, যার কারণে মনে করলাম তোমাদের কাছে শেয়ার করা উচিত। এই যে দেখো বিলটা সামনের দিকে রয়েছে, আর চারি সাইডে কিন্তু কাদা মাটি হয়ে আছে, আর এটা হওয়াটাই স্বাভাবিক গাইজ। তো এইদিকে কিছু ফুলমূল রয়েছে, আর সামনে কলমি রয়েছে। কলমির ফুলগুলা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। ওই যে সামনের দিকে একজনের নৌকা বাইছে, যত সম্ভব এরা মাছ ধরছে অথবা বিলটাকে তারা পর্যবেক্ষণ করছে। মানে মাঝে সাঝে বিলের ভিতরে অনেকজনা মাছ চুরি করার জন্য আসে, ওরা মাছ চাষ করে, তো ওই জন্য ওরা একটু দেখছে খাবার টাবার দেওয়া উচিত কোথায় কোথায় এইগুলা। তো এইখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল রয়েছে, এগুলা যত সম্ভব তোমাদের এলাকায় কি বলে জানি না, আমাদের এলাকায় এইগুলাকে জার্মানি বলা হয়। তোমাদের এলাকায় কি বলে আমাকে একটু কমেন্টে জানিও। তো সোহানকে বললাম ভাই এই কয়েকটা ফুল তুমি তোলো, তোলার পরে জাস্ট আর কি আমরা কয়েকটা মানে থাম্বনেলের জন্য ছবি নিচ্ছিলাম, যার কারণে ওকে বলেছিলাম। তো বিলের মধ্যে আসলে আমরা এগুলা মোটামুটি করি। তো সোহান কিছু ফুল তুলে আনলো, দেখো ফুলগুলা কত সুন্দর লাগছে, প্রাকৃতিক জিনিস আসলেই সুন্দর। কিছুক্ষণ পরে ছবি তোলা হয়ে গেলে ও ফুলগুলো এখানে ফেলে থুয়ে গেছে। আমি বললাম যে ফুলগুলা ফেলতে হবে না, তারপরে ফেলে দিয়েছে। আর এই সাইড দিয়ে আমি অনেক কষ্ট করে যাচ্ছি, কারণ একটুখানি পা পিছলালেই কিন্তু আমার 12টা বেজে যাবে, যার কারণে আমি একবার মানে আমি পুরো এক হাতে ক্যামেরা ধরে রেখেছি খুবই কষ্টে, যদি আমি একবার পড়ি ক্যামেরা ট্যামেরা সব কিছুই পড়ে যাবে। তো রিয়াদ দেখি সামনে দাঁড়িয়ে আছে, এখানে তারা কি আলোচনা করছে তারাই জানে। তো এখানে সোহান বলছিল রিয়াদকে যে ভিতরের দিকে যেতে, কারণ ভিতরে একটি কলা গাছে পাকা কলা আছে। তো পাকা কলাগুলা মূলত তারা বাসায় নিয়ে যায় অথবা কেউ খেলে তেমন একটা কিছু বলে না। তো আমাদের এলাকার কেউ যদি ভিডিওটা দেখেন তো অবশ্যই ক্ষমা করবেন। রিয়াদ এক লাফের মধ্যে কিন্তু কলা বাগানের ভিতরে ঢুকে পড়েছে। আর এই যে দেখো ভিতরে ভাই কাদা মাটি অনেক রকম, মানে কাদার মধ্যে একবার পা গেলে কিন্তু স্যান্ডেলের উপরে বা চটির উপরে কাদা খুবই পরিমাণে লেগে যায়। তো এইখানে দেখো ওরে ভাই হাত দেওয়ার সাথে সাথে কলাটা ছিঁড়ে গেছে। তো এই কলাটাও মোটামুটি ছেঁড়ার পরে আরেকটা কলা ছিল, এইভাবে কয়েকটা কলা কিন্তু সে ছিঁড়ে ফেলেছে। অ্যান্ড আমি জানি না এগুলা খেতে কেমন হবে, যত সম্ভব এগুলা কাঁচাই হবে, তেমন একটা পাকা বলে মনে হচ্ছে না। অ্যান্ড কষ্ট মষ্ট করে রিয়াদ কিন্তু এই পারে চলেও এসেছে। তো চলো আমরা একটু সামনের দিকে যাব, তোমাদেরকে সামনে থেকে বিলের দৃশ্যটা দেখাবো। জানি না বিলের দৃশ্যটা দেখতে তোমাদের কাছে কেমন লাগবে। অনেকেই আমাদের এলাকার যারা আছো তোমরা চাঁদ বিলের নাম শুনেছো অথচ দেখোনি, তো আজকের ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে। বাই the way guys, সূর্য কিন্তু পুরোপুরি মাথার উপরে, ভিডিওটার মানে তোমাদের ফেস কালো লাগতে পারে বা ছাটার কারণে সূর্যের যে আলো এর ছায়ার কারণে ফেসটা একটু খারাপ লাগতে পারে এদের, তো ওইটা তোমরা একটু মানিয়ে নিও। তো এইখানে আসার পরে কলাগুলা নিচে রাখলো অ্যান্ড রিয়াদ গেল পা ধুতে। আর এই যে বিলের দৃশ্যটা তোমরা দেখো, এই যে সাইডে ধানের ক্ষেত করার জন্য কিন্তু আপাতত চাষাবাদ করার প্রস্তুতি নিচ্ছে। ওই যে সামনে আরও ক্ষেত রয়েছে, কলা বাগান রয়েছে। এনি টাইম এইখানে অনেক রকম চাষাবাদ করা হয়। জানি না আমি এটা কোনো মানে নিজস্ব সম্পদ কিনা, এটা আমি জানি না সম্ভবত। তো যাই হোক, কথা না বলে আমরা চলো কলা খেতে যাই। কলা তো অনেক পরিমাণে কাঁচা, সেটা দেখেই বোঝা যাচ্ছে, খোসাগুলো ঠিক মতো ছুটছে না। এই যে দেখো আমি হাত দিয়ে প্রেশার দিচ্ছি, তারপরে কিন্তু ছুটতে চাচ্ছে না, কষ্ট মষ্ট করে ছুটলো। তো এই কলা আমি ঠিক মতো খেতে পারি নাই, কিন্তু রিয়াদের অবস্থা দেখো, ও তো পুরো কলা খাই ফেলেছে। সুহান দেখো কিভাবে খাচ্ছে কলা। তো বাই the way guys, যাই হোক, আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবা, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা, আর টিকটক থেকে যারা দেখবে অবশ্যই লাভ রিয়েক্ট না দিয়ে যাবে না, আর কমেন্টে জানাবা আমাদের ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ওইটা আমাদেরকে পরামর্শ দিবা। তো আজকের মতো ভিডিও রাখছি এতটুকুই, দেখা হচ্ছে নাম্বার 3 ব্লগে। আল্লাহ হাফেজ, বাই।